আসসালামু আলাইকুম। দুপুর 2টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বাংলাদেশের সংস্কার কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের সমর্থন। আওয়ামী লীগপন্থীরা বাদ পড়ছে, তবে মালয়েশিয়া চক্র আবার গঠনের চেষ্টা। কাফনের কাপড় বেঁধে গণমিছিল কারিগরি শিক্ষার্থীদের। দুর্নীতির অভিযোগ, স্ত্রী সহ রাজউকের সাবেক চেয়ারম্যানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। দর্শনা চেকপোস্টে পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার। 4 মাসের সন্তানকে 40,000 টাকায় বিক্রি করে মোবাইল কিনলেন মা। হবিগঞ্জের ট্রাক পিকআপ সংঘর্ষে নিহত 4। বেনজিরকে ঢাকা বোট ক্লাব থেকে বহিষ্কার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রডবাহী ট্রাক উল্টে দীর্ঘ যানজট। চট্টগ্রামে দিনভর ছাত্রদলের সঙ্গে এনসিপির মারামারি। উড়ে গেল বাসের ছাদ, তবু 10 কিলোমিটার চালিয়ে গেলেন চালক। বেড়েছে তেল, পেঁয়াজ ও সবজির দাম, কমেছে মুরগির। এবং দেশের 26 জেলায় বজ্রবৃষ্টির শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল এ চুলিক এবং এন্ড্রু হেরাপের নেতৃত্বে বাংলাদেশ সফররত সেদেশের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে। বৃহস্পতিবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus এর সঙ্গে সাক্ষাৎকালে এই সমর্থনের কথা জানান। এ সময় তারা আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও উন্নয়ন সংক্রান্ত বিষয় নিয়েও আলোচনা করেন প্রতিনিধি দলটি। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্র মিশনের প্রধান ট্রেসি অ্যান জ্যাকবসন উপস্থিত ছিলেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বাংলাদেশে 12 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার উদারতার জন্য গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ ইস্যুতে অগ্রগতির জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে ধন্যবাদ জানান। যুক্তরাষ্ট্রের উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল এ চুলিক বলেন, আপনার দৃষ্টিভঙ্গি প্রশংসনীয় যে আপনি রোহিঙ্গা সংকটকে আলাদাভাবে না দেখে মিয়ানমারকে একটি সামগ্রিক প্রেক্ষাপটে বিবেচনা করছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা আঞ্চলিক সহযোগিতা, সংযুক্ততা ও জনগণের মধ্যে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে প্রধান উপদেষ্টার দৃষ্টিভঙ্গির প্রশংসা করেন। মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে পুরনো চক্র বা সিন্ডিকেট আবার সক্রিয় হয়েছে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারা আওয়ামী লীগের নেতা ও দলটির সুবিধাভোগীদের মালিকানাধীন রিক্রুটিং এজেন্সি বাদ দিয়ে নতুন এজেন্সি নিয়ে চক্র গঠন করতে যাচ্ছে। সাধারণ রিক্রুটিং এজেন্সির মালিকেরা বলছেন, চক্রটি সক্রিয় হয়েছে এমন একটি সময় যখন অন্তর্বর্তী সরকার মালয়েশিয়ার শ্রমবাজার আবার চালুর জন্য আলোচনা শুরু করার উদ্যোগ নিয়েছে। সরকারের একটি প্রতিনিধি দল আলোচনা শুরুর জন্য শিগগিরই মালয়েশিয়া যেতে পারে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ সফরও করে গেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ফলে মালয়েশিয়ার শ্রমবাজার আবার চালুর আশা আছে।
6 দফা দাবিতে আন্দোলনরত সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছে। শুক্রবার 18 এপ্রিল দুপুরে কাফনের কাপড় মাথায় বেঁধে গণমিছিল করবে দেশের সব পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। গতকাল বৃহস্পতিবার রাতে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের সেল সম্পাদক মোহাম্মদ সাব্বির আহমেদ সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এ তথ্য নিশ্চিত করেছেন কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি ও প্রধান কার্যনির্বাহী সদস্য জুবায়ের পাটোয়ারি। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল 18 এপ্রিল শুক্রবার সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট বাদ জুমা একযোগে 87-এর কাফন আন্দোলনের ন্যায় কাপড়ের কাপড় মাথায় বেঁধে গণমিছিলের আয়োজন করবে। দুর্নীতির অভিযোগ থাকায় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের সদ্য সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ সিদ্দিকুর রহমান সরকার এবং তার স্ত্রী গাজী রেবেকা রওশনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেন। দুদকের পক্ষে কমিশনের পরিচালক আবুল হাসনাত তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়, সিদ্দিকুর রহমান সরকারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করে নিজ নামে পরিবারের অন্যান্য সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। অভিযোগ সংশ্লিষ্টরা বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারা বিদেশে পালিয়ে গেলে তদন্ত কার্যক্রম দীর্ঘায়িত বা ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য তাদের বিদেশ গমন রহিত করা প্রয়োজন। চুয়াডাঙ্গার দর্শনা জয়নগর ইমিগ্রেশন চেকপোস্টে শামীম রেজা সাজু নামে এক পুলিশ কনস্টেবলের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার 18 এপ্রিল সকালে নিজ শয়নকক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। সকাল 10টার দিকে চুয়াডাঙ্গার পুলিশ সুপার খন্দকার গোলাম মাওলা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পুলিশ ও সহকর্মীরা জানান, সকাল 8:30টার দিকে দায়িত্ব অনুপস্থিত থাকায় সহকর্মীরা শামীম হোসেনকে খুঁজতে যান। দরজা বন্ধ পেয়ে জানালা দিয়ে উকি দিয়ে তাকে ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে দর্শনা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। সন্তানের বয়স মাত্র 4 মাস, আর সেই সন্তানকে 40,000 টাকায় বিক্রি করে পায়ের নূপুর, নাকের নথ এবং শখের মোবাইল কিনেছেন মা। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের মধুপুর পৌর শহরের শেওড়াতলা এলাকায়। বৃহস্পতিবার 17 এপ্রিল সন্ধ্যায় স্বামী থানা পুলিশকে ঘটনা জানালে পুলিশটি উদ্ধারে তৎপরতা শুরু করেছে পুলিশ। এর আগে গত 10 এপ্রিল এক ব্যক্তির সহায়তায় 40,000 টাকায় ওই শিশুকে বিক্রি করে দেন মা। হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে 4 জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত আরও 5 জনকে আশঙ্কাজনক অবস্থায় জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল দিবাগত রাত 2টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের বাখরনগরে এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি।
৩২ কোটি টাকা অনিয়ম ও লোপাটের অভিযোগে ঢাকা বোট ক্লাব থেকে স্বৈরাচার শেখ হাসিনার দোসর খ্যাত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে বেনজিরের আস্থাভাজন বিগত কমিটির সেক্রেটারি লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত তাহসিন আমিনকেও বহিষ্কার করা হয়। বৃহস্পতিবার ১৭ এপ্রিল বিকালে ঢাকার আশুলিয়ার বিরুলিয়ায় ক্লাবটির রিভার ভিউ লাউঞ্জে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান বর্তমান সভাপতি নাসির উদ্দিন মাহমুদ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ায় রডবাহী ট্রাক উল্টে প্রায় ৭ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। সকাল ৮টার দিকে রডবাহী ওই যানটি মহাসড়ক হতে সরিয়ে নিলেও সকাল ৯টা পর্যন্ত যানজট অব্যাহত ছিল। দীর্ঘক্ষণ যানজটের কারণে ওই মহাসড়কে এখনও যানবাহন ধীর গতিতে চলাচল করছে। এতে ভোগান্তিতে পড়েছেন যানবাহনের চালক ও যাত্রীরা। শুক্রবার ১৮ এপ্রিল ভোরে মহাসড়কের জামালদি থেকে ভবেরচর বাস স্ট্যান্ড পর্যন্ত এ যানজট রয়েছে। জানা গেছে, শুক্রবার আনুমানিক ভোর ৪টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী লেনের মেঘনা ব্রিজের ঢালে জামালদি এলাকায় একটি রডবাহী ট্রাক উল্টে যায়। দুর্ঘটনা কবলিত রডবাহী ট্রাকটি সড়ক থেকে সরাতে দেরি হওয়ায় সড়কে যানজট সৃষ্টি হয়। চট্টগ্রাম নগরের উত্তর কাট্টলীতে অবস্থিত আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দিনভর কয়েক দফায় হামলার ঘটনায় অন্তত ৪ জন আহত হন। তারা হলেন ছাত্র অধিকার পরিষদের নেতা মোহাম্মদ মারুফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মীর, কর্মী মোহাম্মদ সজীব এবং ছাত্রদল কর্মী রায়াদ হাসান। জানা যায়, একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে bnp নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে বৃহস্পতিবার সকালে সংঘর্ষ শুরু হয়। পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি। কলেজের বৈঠক কক্ষে হট্টগোল ও হাতাহাতির ঘটনাও ঘটে। সন্ধ্যার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করেন। মুন্সিগঞ্জের শ্রীনগরে মাইক্রোবাসের সঙ্গে ধাক্কা লাগার পর কাভার্ড ভ্যান ও একটি কন্টেইনারের সঙ্গে সংঘর্ষে উড়ে যায় বরিশাল এক্সপ্রেস নামের যাত্রীবাহী একটি বাসের ছাদ। পরপর ৩ দফা দুর্ঘটনার পরে আহত হন বাসের অন্তত ২০ যাত্রী। তবু বাস না থামিয়ে ছাদবিহীন গাড়িটি ১০ কিলোমিটার পথ চালিয়ে নিয়ে যান চালক। পরে জনরোষে গাড়ি থামাতে বাধ্য হন। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরের শমসপুরে এ দুর্ঘটনা ঘটে। বাসটিতে ৬০ যাত্রী ছিলেন।
শীত মৌসুম শেষ হয়েছে আরো আগে, বাজারে আসতে শুরু করেছে বিভিন্ন ধরনের গ্রীষ্মের সবজি। তবে এসব সবজির দাম তুলনামূলক বেশি। একই সঙ্গে তেল, চাল, পেঁয়াজেরও দাম বাড়তি। শুক্রবার 18 এপ্রিল রাজধানীর শেওড়াপাড়া, কাপ্তান বাজার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, টাউন হল, কারওয়ান বাজার ঘুরে ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। বিক্রেতারা জানান, বেশ কিছুদিন ধরে বাজারে বাড়তি দামে বিক্রি হচ্ছে সবজি, দাম বেড়েছে দেশি পেঁয়াজেরও। দেশের 26 জেলায় বজ্রবৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে এসব জেলায় বজ্রপাত হতে পারে বলেও জানায় সংস্থাটি। শুক্রবার আবহাওয়া অফিসের বজ্রপাতের সতর্কবার্তাজনিত পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। প্রতি ঘন্টায় 40 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাত সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এদিকে গত 30 দিন থেকে বৃষ্টিপাতে দেশে তাপমাত্রা কমেছে, এতে গরম কমেছে। আজও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।